লুচি খেতে কার না ভালো লাগে, তাও যদি হয় রঙিন লুচি, সেই সাথে পুষ্টিকরও বটে। আমরা অনেকেই লুচি খেতে পছন্দ করি, কিন্তু সবাই বানাতে পারি না। আজকে আমি আপনাদেরকে লুচির ময়দা মাখা থেকে শুরু করে ছোটো ছোটো কিছু টিপস বলে দিব, যেগুলো ফলো করে লুচি বানালে প্রথমবারে পারফেক্টভাবে লুচি বানাতে পারবেন ইনশাল্লাহ। সেই জন্য ভিডিওটি না টেনে পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখতে হবে। আজকে আমি আপনাদেরকে পালং শাকের লুচি বানিয়ে দেখাবো। এখানে আমি দুই আটি পালং শাক নিয়েছি এবং শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ করে নিব। শাকগুলো সেদ্ধ করার সময় একটা কথা মনে রাখবেন, খুব বেশি সেদ্ধ করবেন না বা শাক থেকে যে পানিগুলো বের হবে সেগুলোকে শুকিয়ে নেবেন না। এই পানিগুলো ঝরিয়ে ফেলে দিতে হবে, তা না হলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, তখন দেখবেন লুচিটা কালচে হবে। সেদ্ধ করে নেওয়ার পর শাকগুলোকে একটা ঝাঁঝরিতে রেখেছি, যাতে করে এক্সট্রা পানিগুলো ঝরে যেতে পারে। পানি ঝরে যাওয়ার পর এগুলোকে আমি পাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। যেভাবে ব্লেন্ড করেন না কেন মেক শিওর হতে হবে যেন এটা খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়। এটার মধ্যে যদি ছোবা ভাব থেকে যায় তাহলে লুচিটা দেখতে অতটা ভালো লাগবে না। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে খুঁটিনাটি সব টিপসগুলো বলার চেষ্টা করি, যাতে করে যারা একেবারে নতুন রাঁধুনি তারাও যেন রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করতে পারে। শাকগুলো বাটা হয়ে গেলে এগুলোকে এক সাইডে রেখে আমি আরও একটি বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও লুচি তৈরি করতে পারেন, ময়দা আটা সব কিছু দিয়ে লুচি তৈরি করা যায়। এবার এর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর দুই টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের সঙ্গে ভালোভাবে ময়দাগুলোকে মিশিয়ে নিব। আমি কিভাবে মেশাচ্ছি আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। হাত দিয়ে ডলে ডলে তেলের সঙ্গে ভালোভাবে ময়দাগুলোকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হাত দিয়ে ময়দাগুলোকে মুঠ করবেন। যদি দেখেন যে মুঠ হয়ে যাচ্ছে, আবার আঙ্গুল দিয়ে ভেঙে দিলে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝতে হবে তেলের পরিমাণটা ঠিক আছে। এরপর এর মধ্যে যে পালং শাকগুলো বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। পালং শাক দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে পানি দিতে যাবেন না, কারণ এখানে পানি প্রয়োজন হতেও পারে আবার নাও হতে পারে। ভালোভাবে পালং শাকগুলোকে মিশিয়ে নেবেন। যদি দেখেন যে এটা খুব বেশি ড্রাই মনে হচ্ছে, সেক্ষেত্রে সামান্য পরিমাণে পানি দিবেন। একসঙ্গে বেশি পানি দিবেন না, নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি মিশিয়ে নেবেন। এরপর দেখবেন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। এই ডোটা খুব বেশি নরমও হবে না, আবার একেবারে শক্তও হবে না, মাঝামাঝি পর্যায়ের হবে। ডো তৈরি হয়ে যাওয়ার পর আপনারা চাইলে আধা ঘন্টা রেস্টে রাখতে পারেন, তবে আজকে আমি রেস্টে রাখবো না, সরাসরি লুচি তৈরি করে নিব। ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আপনি কত বড় সাইজের লুচি বানাতে চাচ্ছেন সেটা হিসাব করে লেচিটা কেটে নেবেন। আমি খুব বেশি বড় লুচি বানাবো না, ছোট ছোট করে বানাবো, সেজন্য ছোট ছোট লেচি কেটেছি। এরপর একটা লেচি হাতের উপরে নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। আমি এই কাজটা কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এভাবে গোল করে নিলে লুচিটা বেলতেও সুবিধা হয় আর দেখতেও সুন্দর হয়। লুচি বেলার আগে বেলনাতে এবং পিঁড়িতে ভালোভাবে তেল মাখিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে তেল মাখিয়ে নেবেন, আটা দিয়ে কিন্তু লুচি বেলা যাবে না। এরপর লুচির যে লেচিটা আছে সেটাতেও তেল মাখিয়ে নিতে হবে। এবার বেলার পালা। লুচি বেলতে আপনার যতগুলো শক্তি আছে সবগুলোই প্রয়োগ করতে হবে। এটা খুব সহজে বড় হতে চাইবে না।
আর আপনাকে যে একেবারে গোল করতে হবে এমন কোনো কথা নেই, যদি একটু গোল নাও হয় তারপরেও কিন্তু ফুলে যাবে। একটা কথা মনে রাখবেন, লুচিটা বেলার সময় সব দিকে সমানভাবে বেলবেন, একদিকে মোটা একদিকে পাতলা এভাবে বেলবেন না। আমার লুচিটা বেলা হয়ে গিয়েছে, একইভাবে সবগুলো লুচি বেলে নিব। লুচি অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, কম তেল দিয়ে লুচি ভাজা যাবে না। তেলটাকে খুব ভালোভাবে গরম করে তারপরে লুচি দিবেন, তা না হলে কিন্তু ফুলবে না। প্রথম লুচিটাই মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন। যদি আপনাদের প্রথম লুচিটা না ফুলে টেনশনের কিছু নেই, পরেরগুলো অবশ্যই ফুলবে। হয়তোবা প্রথমে তেলটা ভালোভাবে গরম নাও হতে পারে, সেজন্য অনেক সময় দেখা যায় যে প্রথম লুচিটা ফুলে না। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি লুচি ভেজে দেখাচ্ছি। লুচি ভাজতে খুব বেশি সময় লাগে না, যখন দেখবেন এটা ফুলে উঠেছে তারপর এপাশ ওপাশ উল্টে সঙ্গে সঙ্গে উঠিয়ে নেবেন। মাশাআল্লাহ আজকে যে লুচিগুলো আমি বানিয়েছি প্রত্যেকটাই অনেক সুন্দরভাবে ফুলেছে। এভাবে লুচি বানালে একটুও শক্ত হয় না, ঠান্ডা হওয়ার পরে অনেক সফট থাকে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যেহেতু এটা পালং শাকের লুচি, তো পালং শাকের যে একটা স্মেল আছে সেটা পাওয়া যাবে কিনা? একদমই না, আপনারা খেয়ে বুঝতেই পারবেন না যেটা পালং শাকের লুচি। নর্মাল লুচির মতোই লাগে, শুধুমাত্র সবুজ কালার। একটা লুচি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখেন ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে, একটুও কাঁচা নেই। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করছি নিরাশ হবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।